Chandannagar Jagadhatri পুজোয় এবার Burj khalifa লাইটের সজ্জার সেরা আকর্ষণ। তার পাশে রয়েছে বিশাল এক চমক থিমের প্যান্ডেল, তার উল্টো দিকে রাস্তায় ভিতরে রয়েছে এই প্যান্ডেল মণ্ডপ। তো গাইস, এই মুহূর্তে তোমরা দেখছো চন্দননগরের Burj khalifa জগদ্ধাত্রী পুজোয় রয়েছে এবছর বিশাল চমক, লাইটের যেই চমক রয়েছে চন্দননগর Burj khalifa. তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ দেখতে পারো। চন্দননগরের জগদ্ধাত্রীর পুজোয় Burj khalifa দেখছো বিশাল লাইটের সজ্জা। তো গাইস, চন্দননগর জগদ্ধাত্রী পুজোয় Burj khalifa কোথায় হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখো, কিভাবে যাবে সে তথ্য তোমরা জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো।
এই মুহূর্তে রয়েছি Burj khalifa সামনে, দেখতে পাচ্ছ চন্দননগর জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে হচ্ছে এবছর 2022-এ Burj khalifa. তো এই Burj khalifa আমরা 2021-এও দেখেছিলাম, এবার 22-এ দুর্গা পুজো হয়েছিল, কালী পুজো হয়েছে, এবার হচ্ছে জগদ্ধাত্রী পুজোয়। আর জগদ্ধাত্রী পুজো মানে হচ্ছে চন্দননগরে লাইটিংয়ের একটা বিশাল সজ্জা থাকে, তার জন্য এই Burj khalifa. Burj khalifa য় থাকে একটা বিশাল লাইটের চমক, তার জন্য হচ্ছে এবছর চন্দননগরেই এই জগদ্ধাত্রী পুজোতে এর মধ্যে থাকবে বিশাল একটা চমক। মানে চন্দননগর যে লাইটের সজ্জাতে বিখ্যাত, তার জন্য এই প্যান্ডেলটা কিন্তু এবছর এখানে হচ্ছে। এই মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছি Burj khalifa প্যান্ডেল।
এই মুহূর্তে তোমাদেরকে Burj khalifa প্যান্ডেলটা দেখাচ্ছি। দেখো একদম রেডি হয়ে গেছে প্যান্ডেলটা, যেটা চায়না কাজ দিয়ে তৈরি হয়ে গেছে। কিন্তু প্যান্ডেলটা কিন্তু খুব একটা হাইট না, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই প্যান্ডেলটা মনে হচ্ছে 70 থেকে 80 ফুটের মধ্যে কিন্তু এই প্যান্ডেলটা কিন্তু তৈরি হয়েছে পুরো কমপ্লিট, যেটা আমরা দেখতে পেয়েছি অন্য জায়গায় 100 ফুটেরও উপরে তৈরি হয়েছে। কিন্তু এবছর আমরা চন্দননগরে যে জগদ্ধাত্রী পুজোতে কিন্তু এই প্যান্ডেলটা অনেকটা ছোট অবস্থা দেখছি, কিন্তু লাইট কিন্তু একই থাকবে, লাইট কিন্তু এখানে আরও বেশি থাকবে। যেই বড়তে কিন্তু উপরের যে লাইটটা থাকে, এখানে কিন্তু নিচে থেকে লাইটের একটা চমক থাকবে বিশাল। তোমাদেরকে এই পুজো মণ্ডপে দেখবে জগদ্ধাত্রী পুজো মানে হচ্ছে একটা লাইট, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে লাইটগুলো লাগানো আছে। আর থাকবে বিশাল কিন্তু ডিজে লাইটের ব্যাপারটা থাকবে, বিশাল খেলবে এখানে, আলোর একটা বিশাল চমক দিবে তোমাদেরকে এই Burj khalifa.
এই মুহূর্তে দাঁড়িয়ে আছে Burj khalifa র সামনে, কিন্তু এটা পারমিশন দেয়নি, তার জন্য এটা কিন্তু 60 থেকে 70 ফুটের মধ্যে এই পুজো মণ্ডপটা তৈরি হয়েছে। কেননা এখানে অনেক বড় প্যান্ডেল তৈরি করা নিষেধ আছে, তার জন্য কিন্তু Burj khalifa টা একটু ছোট করে ফেলেছে, তার জন্য তাও এখানে থাকবে লাইটের একটা বিশাল সজ্জা তোমরা দেখতে পাবে Burj khalifa র। দেখতে পাচ্ছ এই মুহূর্তে, দেখো এটা কিন্তু 70 ফুট তৈরি হয়েছে। এই মুহূর্তে আমি কথা বললাম যারা প্যান্ডেল তৈরি করে, এই প্যান্ডেলটা কিন্তু তৈরি হয়েছিল এর আগে জিরাট, মানে আমার এলাকায় তৈরি হয়েছিল। আমি তার জন্য আসলাম তোমাদেরকে এই Burj khalifa. কিন্তু আমাদের ওখানে বিশাল লাইটের একটা ব্যবস্থা ছিল, চমক ছিল, কিন্তু আমি তার জন্য আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। চন্দননগর যেই জিরাটের যেটা Burj khalifa হয়েছিল, এবার জগদ্ধাত্রী পুজো দেখা যাচ্ছিল যে কীরকম হবে সেটাই দেখাতে তোমাদেরকে আসলাম প্রস্তুতি। কিন্তু এটা এখানে একটু ছোট হয়ে গেছে, কিন্তু একইভাবে রয়েছে ডিজাইনটা।
একদম সোজাসুজি কিন্তু আমি নিচে দাঁড়িয়ে আছি, আর এই মুহূর্তে প্রবেশ করব ভিতরে, তোমাদেরকে দেখাবো মায়ের যে প্রতিমাটা রয়েছে সেখানে তোমাদেরকে ঢুকে দেখাবো Burj khalifa র ভিতরে কিন্তু কি রয়েছে কাজ। দেখো এদিকে একটা কাপড় দিয়ে কিন্তু এদিকে কাজ করা আছে, এদিকটাও একটা কাজে কাপড় দিয়ে, আর ভিতরটা কিন্তু দেখো এই মুহূর্তে যে সোলার কাজগুলো করা আছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ, দুদিকেই কিন্তু সোলার দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে, ফুলটা পুরো এরিয়াটা কিন্তু এইভাবেই কিন্তু কাজ করা আছে দেখতে পাচ্ছ এই মুহূর্তে পুরো এরিয়াটা দেখো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ Burj khalifa র ভিতরে যে মায়ের প্রতিমাটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ মায়ের মুখটা কিন্তু কাপড় দিয়ে ঢাকা আছে এই মুহূর্তে, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে কিন্তু পুজোর উদ্বোধন হচ্ছে শনিবার পঞ্চমীতে, কিন্তু এই পুজো মণ্ডপটা উদ্বোধন হবে। তোমরা দেখতে পাচ্ছ মায়ের একদম অংশ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কিছু বাঁশের অংশ বাঁধা আছে যেটা পিছনে কিছু কাজ হবে মায়ের পিছনটা, সেই কাজগুলো করার পরে কিন্তু খুলে দিবে, তারপরে একদম পুরো রেডি হয়ে যাবে প্রতিমাটা।
এই মুহূর্তে দেখছো মায়ের মাথাটা কিন্তু কাপড় দিয়ে পুরো ঢাকা আছে, মায়ের যে শাড়িটাও কিন্তু মাকে পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছ বেনারসি পরানো আছে মাকে। কিন্তু তারপরে যে কাজগুলো দেখো এখানে বাঁশের ওখানে টেক্সচারগুলো আছে, কিছু কাজ পিছনের দিকে যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু বাকি রয়েছে, তাও হয়ে যাবে। কিন্তু পুজোর আর মাত্র 2 থেকে 3 দিন বাকি রয়েছে উদ্বোধনের। পুজো কিন্তু বাড়ি পঞ্চমীতে কিন্তু এটা উদ্বোধন হবে এই পুজো মণ্ডপটা।
আর বৈদ্যপোতাতে এই পুজো মণ্ডপটা, যেটা হচ্ছে Burj khalifa বৈদ্যপোতা, একদম চন্দননগর স্টেশন থেকে তোমরা চলে আসতে পারবে সরাসরি এই বৈদ্যপোতা, যেখানে Burj khalifa হচ্ছে। তো এটাতে বিশাল একটা চমক থাকবে এই মুহূর্তে, সেইখানে দেখাচ্ছি ওই যে আমার পিছনে রয়েছে।
এখানে হচ্ছে Burj khalifa টা, আর তার এই সামনে এই রাস্তাটা দিয়ে তোমরা ঢুকে গেলে সোজা এদিকে ডান দিকে গিয়ে কিছুটা গেলেই তোমরা দেখতে পাবে এখানে রয়েছে একটা থিমের প্যান্ডেল।
চন্দননগর যেখানে Burj khalifa হচ্ছে তার সোজাসুজি উল্টো দিকে রাস্তা দিয়ে ঢুকিয়ে কিছুটা হেঁটে আসলে তোমরা এই মাঠের ভিতর কিন্তু এই মণ্ডপটা তৈরি হচ্ছে। এখন এই মুহূর্তে তোমাদের এই ভিতরের অংশটা আমি দেখাবো। এর ভিতরের অংশে দেখো কাজ চলছে এই মুহূর্তে।
বিশাল একটা চমক রয়েছে, যেগুলো নেটের কাপড়ের ভিতরে কিন্তু এটা ডিজাইনটা কিন্তু চলছে। এটা কিন্তু সামনে পজিশন, ভিতরটা তোমাদেরকে এই মুহূর্তে দেখাবো।
তোমাদেরকে যে প্যান্ডেলটা দেখাচ্ছে এটা কিন্তু ভিতরটা অসাধারণ তৈরি হয়েছে, কিন্তু তুলনা নেই কিন্তু এই বলা। তোমাদের কিন্তু এই পুজো মণ্ডপে আসে ভিতরের একটা থিমের কাজ রয়েছে, বিশাল চমক। লাইটিং দিলে কিন্তু এইসব জায়গাগুলো কোনো বিশাল, চন্দননগরে জানো যে থিমের পুজোগুলো একটা বিশাল চমক থাকে, লাইটিংয়েরও একটা সজ্জার বিশাল চমক থাকে।
দেখছো ভিতরের অংশ, থিম প্যান্ডেলগুলোর ভিতরে থাকে বিশাল গাছ। তো এই মুহূর্তে তোমরা দেখছো ভিতরের অংশ। ভিতরের অংশ দেখো এখানে রয়েছে একটা মায়ের যে ত্রিনয়ন হয়, ত্রিশূল রয়েছে এর ভিতরে। এখানে রয়েছে হরিণের মাথা দেখা যাচ্ছে। এই নিয়ে এদিকে একটা মানুষের মুখোশের মাথা নিয়ে, কিন্তু মানুষের যে মুখ হয় সেটা নিয়ে কিন্তু প্যান্ডেলটার প্রকৃতি। আর দেখো উপরের অংশটা দেখো বিশাল বড় বড় কিন্তু ফুল রয়েছে এখানে কিন্তু। আর এদিকে রয়েছে সুন্দরভাবে যে কাপড়ের কেটে কেটে ডিজাইন করাটা খুব সুন্দর লাগছে। দুই ধারে কিন্তু দারুণভাবে ফুটে উঠেছে প্যান্ডেলের ভিতরের অংশ। ভিতরে ঠাকুর একদম রেডি হয়ে চলছে, মানে প্রথম রং করা হচ্ছে।